বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আমরা লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি আমাদের ভাইদের জন্য। শুধু টাকা নয়, জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা এই জীবনের বিনিময়ে আমরা জান্নাত চাই। নারায়ে তাকবীর, allahuakbar। নেতানিয়াহুর দুই গালে মারো এক গালে, নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আল্লাহু তাকবীর।
আমরা মূলত আজকে শুধু বাংলাদেশে বাইতুল মুকাররমে নয়, আজকে সারা বাংলাদেশেই মিছিলের একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। শুধুমাত্র আমরা গত দুই দিন আগে যা দেখেছি, ইসরায়েল ফিলিস্তিনের বিরুদ্ধে যেই বর্বরতা চালিয়েছে, যে হামলা চালিয়েছে, আমাদের লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিশুদেরকে শহীদ করেছে, এমন বর্বরতা আমরা আয়ামী জাহিলিয়াতের যুগেও দেখি নাই। এমন পৃথিবীতে আমাদের জন্মের পরে অথবা এই bangladesh স্বাধীন হওয়ার পরে এরকম ঘটনা আমরা কোনোদিন শুনি নাই, এরকম গণহত্যা আমরা কোনোদিন দেখি নাই। যার কারণে আজকে আমরা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছি। ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে এবং ফিলিস্তিন বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশে আছি, আমরা কিছু করতে পারছি না, তবে আমি এটা এতটুকু বিশ্বাস করি যে আমরা bangladesh, আমরা যদি হয়তো মিশর হতো এই দেশটা, অথবা আমরা যদি ফিলিস্তিনের কোনো পাশের দেশ হতাম, আমাদের মনে হয় যে এতক্ষণ ইসরায়েলের জায়গায় ইসরায়েল টিকতে পারতো না, নেতানিয়াহু টিকতে পারতো না। আমরা বাংলাদেশে অনেক দূরে আছি, আমরা কেবলমাত্র সমর্থন দিতে চাই না, আমরা জিহাদ ফি সাবিলিল্লাহ রাস্তায় বের হতে চাই এবং আল্লাহ রাস্তায় বের হওয়ার জন্য এবং ফিলিস্তিনকে সমর্থন করার জন্য, মুসলমান ভাই বোনদের শিশুদের পক্ষে দাঁড়ানোর জন্য বাংলাদেশের কোটি কোটি জনগণ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এবং আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে আগামীতে এতদিন পর্যন্ত সারা বিশ্বে আমরা দেখেছি তারা আমাদের হাতে আমাদের হাতে অস্ত্র দেখলে এবং আমরা যখন ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ায়, আমাদেরকে বলতো আমরা নাকি মানবতা বিরোধী। এখন সেই মানবতা কোথায় গেল, সেই জাতিসংঘ কোথায় গেল? এবং এবং তারা যে গণহত্যা করলো সেই বিচার আজকে হচ্ছে না কেন? সুতরাং বাংলাদেশে আল্লাহর আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য আমরা আগামীতে এভাবে সশরীরে শুধু বের হতে চাই না, আমরা জিহাদের জন্য ট্রেনিং দিতে চাই এবং বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা থানা থানায় যেন ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, আমরা যেন রাস্তায় জিহাদ করতে পারি, সেই জন্য আমরা bangladesh সরকারের কাছে আবেদন জানাচ্ছি। এবং সর্বশেষ কথা হচ্ছে, এই ইসরায়েলকে সমর্থন যারা করছে তাদের সাথে আমাদের কোনো সমর্থন কোনোদিন থাকবে না। এবং ইসরায়েলের যত পণ্য আছে এই বাংলাদেশে, যে টাকা দিয়ে আমার ভাইকে হত্যা করছে, আমাদের শিশুদেরকে হত্যা করছে, সেই ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বয়কট করব। বাংলাদেশের কোনো দোকানে ইসরায়েলি পণ্য থাকলে সেই দোকান আমরা চলতে দেব না। বাংলাদেশে কোনো ইসরায়েলের গাড়ি ঢুকতে পারবে না। কোনো কোনো থানায়, কোনো অলিতে গলিতে যেখানে ইসরায়েলি গাড়ি ঢুকবে সেখানে ইসরায়েলি গাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আমরা বিপ্লব করতে চাই মুসলিমদের নিয়ে। আমার নবী বলেছেন, পৃথিবীর যেখানে একজন মুসলমান মারা যাবে, তোমার রক্তে আগুন না লাগলে তুমি মুসলমান না।
আমরা মুসলমান হয়ে শহীদ হয়ে কবরে যেতে চাই। আমি ডক্টর ইউনূসের কাছে, আমাদের সরকার প্রধানের কাছে আমার একটাই দাবি, আপনি দরকার হলে টাকা তোলেন আমাদের কাছে, আমরা লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি আমাদের ভাইদের জন্য। শুধু টাকা নয়, জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা এই জীবনের বিনিময়ে আমরা জান্নাত চাই। আমরা এখানে এসেছি একটা কথা জানাতে, সেটা হলো এই মুসলিম জাতি শহীদ হতে চায়। শহীদ ছাড়া আমরা কিছু বুঝি না, জিহাদ ছাড়া আমরা কিছু বুঝি না। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, অ্যাকশন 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 অ্যাকশন। ট্রাম্পের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বয়কট বয়কট, ইসরায়েলের পণ্য। নারায় তাকবীর।
allahuakbar.